কৃষ্ণনগরের মানিকপাড়ায় কলেজ ছাত্রী ঈশিতা মল্লিক খুনে এখন একটাই গুঞ্জন, এই আগ্নেয়াস্ত্র কোথায় পেল দেশরাজ সিং? গুলি করে খুন করার পর কোথায় গা ঢাকা দিল অভিযুক্ত? মঙ্গলবার নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের পরিবারের সঙ্গে দেখা করতে যান বিজেপির নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাস সহ অন্যরা। কথা বলেন পরিবারের সঙ্গে। শোকস্তব্ধ পরিবারের পাশে দাঁড়াতে এদিন যান নদিয়া জেলা গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরাও। অবিলম্বে দোষীর শাস্তির দাবিতে স্লোগান দেন তারা। আইন শৃঙ্খলা নেই বলে অভিযোগ গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যদের।
আমরা একটাই আমাদের দাবি যে এই যে নারীর যে নির্যাতন, খুন সারা দিন বেড়ে যাচ্ছে, তার একটাই কারণ যে কোনো শাস্তি হচ্ছে না। দাবি এইটা যে প্রশাসন তার নিজস্ব কাজ করুক, এইভাবে চলতে পারে না, দিনের পর দিন এভাবে চলতে পারে না।
ঘটনার ভয়াবহতায় আতঙ্কে এলাকাবাসী। থমথমে পরিবেশ মানিকপাড়ায়। নিরাপত্তার অভাব বোধ করছেন স্থানীয়রা।
কিন্তু এভাবে অন্য জেলা অর্থাৎ ভিন রাজ্য থেকে এসে অন্যত্র ভাড়া থেকে অন্য জেলায় অর্থাৎ এক জেলায় থেকে অন্য জেলায় গিয়ে একটা এরকম খুনের ঘটনায় অবাক সকলেই। তবে মৃত ব্যক্তির পরিবারের প্রতি সহানুভূতি এই এলাকার মানুষ। শাস্তি হোক, দেশরাজকে খুঁজে পাক পুলিশ প্রশাসন, যথাযোগ্য ব্যবস্থা নিক।
পাড়া প্রতিবেশীরা দেখুন সুরক্ষার জন্য আতঙ্কিত বহুত আছে। এভাবে মেয়েদের একা একা কোথাও ছেড়েও কোনো এখনকার ভরসা নেই। তা আমরা খুবই আতঙ্কিত।
এই ধরনের ঘটনা কোনোদিন হবে এরকম আমরা কোনোদিন আশা করিনি। এখন তো একটু ভয় ভয় লাগছেই, কেন আমি যে বসি আমরা এখানে, আমাদেরই বা কী ভরসা আছে, স্বাভাবিক তো। কেন এছাড়া তো কোনোদিন এরকম ধরনের ঘটনা আমরা কোনোদিন শুনিনি আমাদের এখানে।
মানে আমাদের একটাই কথা, রিভলভারটা সে কোথায় পেলো প্রথমে সেটাকে আগে ধরুক, রিভলভারটা কার, সে কেন ব্যবহার করতে দিয়েছে বা সে কেন ব্যবহার করতে পারলো, প্রথমে তাকে পানিশমেন্ট দেওয়া উচিত।
সেটা আপনারা জানতে পারলেন কার রিভলভার?
শুনছিলাম, এখন শুনছি নাকি ওর বাবা সার্ভিস করছে, বাবা সার্ভিস রিভলভার কোথা থেকে পাবে?
বিশেষ কারোর সঙ্গে পাড়ায় মিশত না সিং পরিবার, জানান মাঝিপাড়া পলাশী পঞ্চায়েত সদস্যা রিঙ্কি মজুমদার।
সেরকম হয় না। আমাদের ইন্টিমেসি অ্যাজ এ মানুষ হিসেবে ধরুন আমার ওয়ার্ডের যারা ভোটার, যারা বাসিন্দা, তাদের সঙ্গে তাদের আলাদা সম্পর্ক আমাদের, কারণ বিভিন্ন সুযোগ সুবিধা বলুন, বিভিন্ন কাজের জন্য তারা আমাদের কাছে আসে। এরা যেহেতু ভাড়া থাকতো, কাজে আমাদের কাছে এনারা আসতো না। হ্যাঁ, তবে যারা যারা ভাড়া থাকেন তাদের আমরা একটা করে ডকুমেন্টস রেখে দিই।
কোনো সুসম্পর্ক নেই তারা চলাফেরা
না না না, কারোর সাথে এরা মিশতই না, এলাকায় থাকতেন, এই যে এই পাশের ঘরেই থাকতেন, তো কারোর সাথে এনারা মেলামেশা করতেন না।
এবং।
সকলের একটাই দাবি, উপযুক্ত শাস্তি হোক অভিযুক্তের। শান্তনু আচার্য ও সুবীর দাসের রিপোর্ট, calcutta news.